আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমরা যারা 2024 সেশনে নবম শ্রেণীতে অধ্যয়নরত আছো, সমাপনী পরীক্ষা দিবা, সিলেবাস প্রকাশ হয়েছে, পরীক্ষার মান বন্টন, পরীক্ষার প্রশ্নের ধরন, এটা নিয়েও একটি মোটামুটি তথ্য আমরা পেয়েছি। তো ইতিমধ্যেই বাংলা কিভাবে পড়তে হবে, বাংলা সিলেবাসটা আসলে কেমনে পড়তে হবে, তোমার কোনটা কোনটা আগে পড়া উচিত, সেটা নিয়ে আলোচনা করেছি। আজকে ইংলিশ টোটাল সিলেবাসটা নিয়ে একটু আলোচনা করতে যাচ্ছি। ইংলিশটা কিন্তু তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা অনেকেই ইংলিশটাকে ভয় পাও, তবে আমার মতে ইংলিশে কারিগরিতে সবচেয়ে বেশি স্টুডেন্ট পাশ করে বেশি, হ্যাঁ মানে ভালো রেজাল্ট করে। ইংলিশে সবচেয়ে ফেলের হার কম, কারিগরিতে ফেলের হার নাই বললে চলে ইংলিশে। তার মানে ইংলিশটা পাশ করা একেবারে সহজ। কেন সহজ সেটা আমি দেখাই দিচ্ছি, চলো। সিলেবাসটা এটা আমাদের ইংলিশ বই, আমাদের ইংলিশের যে টপিকগুলো আছে নাইনের সিলেবাসে, এখানে আমরা দেখতে পাচ্ছি এই বইটা নাইনের সিলেবাস। সেই সিলেবাস বলতেছে কি, সিলেবাস বলছে পরীক্ষার প্যাটার্নে থাকবে হচ্ছে 10 মার্ক থাকবে সিন প্যাসেজ থেকে, আর আনসিন প্যাসেজ থেকে থাকবে 10 মার্ক, 20 মার্ক। তবে সিন প্যাসেজে মাত্র দুইটা প্রশ্ন থাকবে, একটা হচ্ছে এমসিকিউ আর অ্যান্সারিং কোশ্চেন্স, একেবারে ইজি, হ্যাঁ, যেটা তুমি এখানে 10-এ 10 পাবা একবার পড়ে, জাস্ট না পড়েও 10-এ 10 পেতে পারো, সেটা আমি টেকনিক শিখিয়ে দিব আস্তে আস্তে। এরপর আনসিন প্যাসেজেও 10 নম্বর, এটাও তুমি না পড়ে 10 পেতে পারো, তবে একটু পড়লে ভালো হবে। এরপর পার্ট সি, মানে পার্ট আমাদের ইংলিশের টোটাল পার্ট থাকবে 4টা। পার্ট এতে থাকবে সিন প্যাসেজ, এটাও প্যাসেজ, আবার আনসিন প্যাসেজ, এটাও প্যাসেজ। আর পার্ট সিটা হচ্ছে সিন প্যাসেজ থেকে আমাদের লিখতে হবে যেটা পয়েম, 13 মার্ক থাকবে, সেটা হচ্ছে সামারি রাইটিং, মানে পয়েমের সামারি রাইটিং করতে হবে, চেঞ্জিং স্পেস, তারপর হচ্ছে powerful space of natural space. তো এটাও আমরা দেখবো আস্তে আস্তে সব টপিক আমি একটু পরে বোঝাচ্ছি। এরপর পার্ট ডি থাকবে প্যারাগ্রাফ, যেখানে আছে নন টেক্সচুয়াল, মানে বইয়ের বাইরেও থাকতে পারে, ফ্যাক্টর, অপিনিয়ন বেসড থাকতে পারে, 100 ওয়ার্ড, মানে 100 ওয়ার্ডে লিখতে হবে, অথবা কমপ্লিটিং স্টোরি থাকতে পারে, প্যারাগ্রাফ অর কমপ্লিটিং স্টোরি, যে কোনো একটা পড়লে হবে 8 মার্ক। ডায়লগ থাকবে টেক্সচুয়াল, মানে বই থেকেই আসবে, টেক্সচুয়ালের ভিতরে 7 মার্ক। আর এসে থাকবে, হ্যাঁ, যেটা হচ্ছে কজ অফ ইফেক্ট, কোনো কিছুর কম্পেয়ার অ্যান্ড হচ্ছে কন্ট্রাস্ট, মানে দুইটা বিষয়ের তুলনা, অথবা হচ্ছে ইফেক্ট মানে আমরা যেটা বলছি সেটা হচ্ছে যেমন পরিবেশ দূষণ বা মাটি দূষণ, এরকম পানি দূষণ, এরকম ইফেক্ট, কজ এবং কারণ এবং হচ্ছে প্রতিকার, যে এরকম যে ইয়েগুলো আছে, এসেগুলো আছে, সেখান থেকে একটা এসে আসবে আমাদের 12 মার্ক। টোটাল হচ্ছে এখানে থাকতেছে 27 মার্ক। তাহলে এই হচ্ছে টোটাল 60 মার্কের একটা সিলেবাস, মানে এই ধরনের প্রশ্ন আসবে। এখন বিষয় হলো আমাদের ইংলিশ যে বই আছে সেখান থেকে সিন প্যাসেজ আনসিন প্যাসেজ খুঁজবো কেমনে? আসলে সিন প্যাসেজটা হচ্ছে বইয়ের ভিতরে থাকে, আনসিন প্যাসেজটা সম্পূর্ণ বাইরে থেকে আসে, কোনো মানুষের জীবন কাহিনী বা কোনো একটা ঘটনা দেওয়া থাকে, ওখান থেকে আমাদের বের করে লিখতে হয়। আর সিন প্যাসেজগুলো যেমন আমি তোমাদের দেখাই, হ্যাঁ, এটা হচ্ছে বই, বইয়ের আমরা যদি একটু নিচে চলে আসি, শেখ মুজিবুর রহমান, এটা আমরা এখন দেখতে চাচ্ছি না আপাতত। হ্যাঁ, যেমন এখানে একটা লেখা আছে নোবেল প্রাইজ, এটা একটা প্যাসেজ হইতে পারে, নোবেল প্রাইজের একটা তথ্য নিয়ে এখানে একটা প্যাসেজ লেখা আছে। এটা আবার আনসিন প্যাসেজও কিন্তু থাকতে পারে। এখানে আবার হচ্ছে এখানে একটা প্যাসেজ দেওয়া আছে, এটাও একটা প্যাসেজ হইতে পারে, আনসিন হইতে পারে। হ্যাঁ, তো মোস্ট ইম্পর্টেন্ট আনসিন প্যাসেজ, তারপর হচ্ছে প্যাসিন প্যাসেজ, এটা আমি তোমাদের আলোচনা করব আস্তে আস্তে। তো এখানে আবার এই যে পয়েম, আমরা একটু আগে দেখে আসলাম না যে পয়েম থেকে প্রশ্ন আসবে, এই যে সিন প্যাসেজ পয়েম মার্ক হচ্ছে 13, এখানে সামারি চেঞ্জিং স্পেস এটা থাকতেছে। তো এই হচ্ছে পয়েম। হ্যাঁ, এখানে আরো কিছু পয়েম আছে, একটা পয়েম আছে, এই পয়েম থেকে স্টোরি থাকতে পারে, স্টোরি আর ইয়ে থেকে আমাদের প্রশ্ন আসবে। আর এসে বইতেই তোমাদের আছে, এসে কিভাবে লিখতে হয়, এসে পাঠ করা, প্যারাগ্রাফ লিখতে হয়, প্যারাগ্রাফ পাঠ করা, সবই বইতে আছে। হ্যাঁ, এছাড়াও আমি সাজেশনও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি, কাজ শুরু হয়েছে সাজেশনের, সেটা নিয়েও আলোচনা করব, সাজেশন দিব। তাহলে আমরা ইংলিশের যে বিষয়টা বলছি, ইংলিশ সম্পূর্ণই মানে সহজ একটা বিষয়। হ্যাঁ, তোমরা জাস্ট আমি যেভাবে পড়ানোর চেষ্টা করছি, যেভাবে সাজেশন দেওয়ার চেষ্টা করবো, এভাবে তোমরা একটু পড়লে দেখবা ইংলিশে খুব ভালো একটা রেজাল্ট করতে পারছো। হ্যাঁ, আমি তোমাদের সিন প্যাসেজ আনসিন প্যাসেজ থেকে কীভাবে প্রশ্ন আসবে বই থেকে সেটা একটা আলোচনা করব খুব তাড়াতাড়ি। আজকে জাস্ট তোমরা হচ্ছে সিলেবাসটা একটু দেখলাম যে আসলে সিলেবাসের কীভাবে প্রশ্ন আসবে। তো প্যারাগ্রাফ আর এসেটা ডায়লগটা কিন্তু সম্পূর্ণই নিজের উপরে নির্ভর করে, নিজে একটু ভালো করে প্রিপারেশন নিলে লেখা যায়, বানিয়েও লেখা যায়। আর সিন প্যাসেজ আনসিন প্যাসেজ কীভাবে অ্যান্সার করতে হবে, মাল্টিপল চয়েস বা এমসিকিউ কীভাবে থাকবে, অ্যান্সার কোশ্চেন কীভাবে থাকবে, খুব তাড়াতাড়ি তোমাদের মাঝে আমি সেটা আলোচনা করব। শিক্ষার্থীবৃন্দ, পরবর্তীতে গণিতের যে সাজেশনটা আছে, গণিতের যে সিলেবাসটা আছে, সেটা আমি সম্পূর্ণ তোমাদের হাতে তুলে দেবো, দেখাই দেবো কোনটা কোনটা আগে আগে পড়তে হবে আর কোন সাবজেক্ট অধ্যায়টা কীভাবে করতে হবে, এবং গণিতের তোমার সমাধান আমার চ্যানেলও পাওয়া। তো আজকে ইংলিশটা দেখালাম। ইংলিশ যদি তোমাদের কাছে বই থেকে থাকে, নাও থাকলে কোনো সমস্যা নাই, কারণ ইংলিশের ভিতরে তেমন বেশি ইনফরমেশন নাই। আমি একটা তোমাদের শিট মানে সাজেশন আকারে দিব, সেটা নিয়ে পড়ে নিব, ভালো হবে। হ্যাঁ, আর যাদের আছে পিডিএফ ফাইলও আছে, তারা একবার করে জাস্ট চোখ বুলাইতে পারো, হ্যাঁ, তাহলে ভালো হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, Kabir Tech Bangla র সাথেই থাকো। আল্লাহ হাফেজ।